নমস্কার বন্ধুরা, আজকের আমি দারুণ স্বাদের চকলেটের রেসিপি এনেছি। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। এদিকে একটা ফ্রাই প্যানে 1 চামচ মতন সাদা তেল দিয়ে নারকোলগুলো দিয়ে একটু আমি ভেজে নেব। আর এটা আঁচ কমিয়েই করতে হবে। আর এরকমভাবে বেশ 2-3 মিনিট এরকম ভেজে নিতে হবে। আর এদিকে আমি চিনি গুঁড়ো করে চকলেটের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম, সেটাই নারকোলের মধ্যে দিয়ে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর কিছুটা চকলেটের গুঁড়ো আমি গুলে রেখেছিলাম গরম জল দিয়ে চিনি দিয়ে, সেটাই আমি এখানে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। আর এখানে বাকি চকলেটটাও দিয়ে দিলাম। আর এটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে আমি অ্যালমন্ড বাদামগুলো শুকনো কড়ায় আঁচ কমিয়ে কমিয়ে ভেজে নেব। নিয়ে একটা সাদা কাপড়ে মুছে নেব। নিয়ে একটা পরিষ্কার কাপড় নিয়ে তার মধ্যে রেখে শিলের মধ্যে আমি আধ ভাঙা করে নেব। খুব কুচো হবে না, জাস্ট আধ ভাঙা হবে। তো আর গুঁড়ো গুঁড়ো তাহলে ছড়াবে না, একটা কাপড় পেতে নিলে এর মধ্যেই তাহলে সুন্দরভাবে একটা মানে নষ্ট হবে না আর গুঁড়ো গুঁড়ো। তো এরপরে আমি এখানে নেড়ে নিয়ে এটা বেশ ভাজা হয়ে গেছে, বাদামটাও এখানে আমি দিয়ে দিয়েছি। তো এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি হাতে একটু সাদা তেল দিয়ে দেব। আর এটা গরম গরমেই গোল করতে হবে, যতটা আপনার মানে হাতে যতটা সইবে, তবে একটু গরম গরমই করতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা এরকম গোল গোল করে হাতে চেপে চেপে নাড়ু করে নেব। আর এটা বাইরে রাখলেও মুচমুচেই থাকবে। আর এই চকলেটটা অনেক দিন থাকবে বাইরে, প্রায় 2-3 মাস চাইলে রাখতে পারবে, কোনো অসুবিধা নেই। তো এই আমার হয়ে গেছে, 5 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে।